হাই করে দাও, এই যে, এই যে, এই যে। হাই করে দাও। আমরা এখন ঘুরতে বেরিয়েছি। চারটে ঢুকো। ব্যাক কর। আজকে নাতিকে নিয়ে বেরোলাম কিছু কেনাকাটা করব বলে। সামনে একটা মন্দির দেখতে পেয়ে মন্দিরের সামনে নাতিকে নিয়ে এগোচ্ছি। প্রণামী বাক্সে কিছু দিয়ে মলে যাব। মলে যাব, কিছু কেনাকাটা করব। মলে ঢুকে পড়লাম। এবার দেখতে দেখতে আর ব্লগটা বেশিক্ষণ চালু করতে পারলাম না, নাতি কোলে রয়েছে, আর কি করব। এই পর্যন্তই।